আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা বানাবো পালং পাকোড়া, মানে পালং শাকের বড়া যাকে বলা হয়। এখানে পালং শাকটাকে আমি সুন্দর করে বেছে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ আর সামান্য কিছু পরিমাণে ধনেপাতা। সবগুলাকে কেটে ভালো করে ধুয়ে এখন এটাকে আমরা মিক্সড করব। খুব বেশি উপকরণ লাগবে না, সামান্য কিছু দিয়েই এই বড়াটা বানানো যাবে। এখানে আমি বেসন নিয়েছি, বেসনের মধ্যে পরিমাণ মতন লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মিক্সড করে রেখেছি। এটা বেসনের প্রিমিক্স বলতে পারেন। এটা দিয়ে বেগুনি বানানো যাবে বা অন্যান্য পেঁয়াজও বানানোর ক্ষেত্রে ইউজ করা যাবে। এটা আমি একটু বেশি করে বানিয়ে রাখি যাতে রান্না করার সময় আমার তাড়াতাড়ি হয়। তারপরে এই যে এগুলো উপর দিয়ে দিয়ে এখন খুবই ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। এই যে ফার্স্টে এক চামচ দিয়েছি, আরও একটু পরিমাণে দিয়ে আমি এখন এটাকে ভালো করে মাখিয়ে নিব। এই যে সুন্দর করে হাত দিয়ে ভালো করে, এই যে দেখুন ফার্স্টে দেখে মনে হচ্ছিল অনেকটা, এই যে ভালোভাবে মাখানোর পর এই যে এতটুকু পরিমাণে হয়েছে। এটাকে এখন আমরা কড়াইতে তেল গরম করে ভালো করে ভেজে নিব। সরি, ভাজাটা আমার একটু ভিডিও করা হয়নি। এই যে ভাজার পরে দেখতে হবে এরকম। এটা খেতে অনেক মজা। পরিমাণ মতন মানে লবণটার পরিমাণ ঠিক থাকলে এটা খেতে অনেক মজা হয়। এই যে এটা ভাতের সাথেও খাওয়া যায়, এমনি বড়া হিসেবে বানিয়েও খাওয়া যায়। এই যে আল্লাহ হাফেজ।